ও আচ্ছা, তুই তোরা সেলিব্রিটি ভাবতেছিস খুব, তোরা সবাই চিনে।
না, আমি আমার নীরব।
কিন্তু তুই এইভাবে এইভাবে চেয়ে এমনি এমনি সুন্দর হয়ে দাঁড়া, সুন্দর হয়ে কান্না করে দিছে রাস্তার মধ্যে পুরো, দেখছিস?
আর তুই দেখছিস তো, আর তুই টিস্যু নিয়ে এটা মুছছিস। এক ভিউ হইলেও আমরা খুশি, দশ ভিউ হইলেও আমরা খুশি।
গাইজ ও এই মাত্র হচ্ছে যে আলো আন্টির ফোনটা একদম ফেলে দিচ্ছে।
আমাদের টুনটুনি পাখি, ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। দেখেন মাহি এটা বাচ্চাদের মতো কি করতে আছে এখানে আসে।
ঘুরার মন মানসিকতা চলে গেছে আমার।
কেন?
এই যে ফুল পাড়তেছে, ফুল কি পাড়া ভালো, এই নিয়ে ঝগড়া করতেছে।
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। দুই দিন হলো ঘোরাফেরা করার জন্য ঢাকা আসলাম। এই কয়দিন আমি আমার বোনের ছেলের সাথে ভিডিও বানাবো, আমাদের দোনোজনকে একসাথে দেখতে পাবেন। রাতুল এদিকে, ও হচ্ছে আমার বোনের ছেলে ইয়াসিন রাতুল।
আসসালামু আলাইকুম। হ্যাঁ সবাই জানে না। আমি
ও আচ্ছা, তুই তোরা সেলিব্রিটি ভাবতেছিস খুব, তোরা সবাই চিনে।
না আমি আমার না আমাকে চিনে মাত্র হচ্ছে সাড়ে তিন কে মিলিয়ন না, সাড়ে তিন কে, ইনশাল্লাহ সাড়ে তিন মিলিয়নও হবে সবাই যদি দোয়া ভালোবাসা দেয় তাহলে।
মাত্র তো শুরু। কবে ভাই? আচ্ছা,
আমাদের দোনোজনকে বেশি বেশি করে সাপোর্ট করিয়েন, ভিডিও দেখিয়েন।
হ্যাঁ আমাদের হচ্ছে একসাথে ভিডিও আসবে যতদিন হচ্ছে আন্টি আমাদের সাথে আছে, তো আমাদের সাপোর্ট করবেন। ভুলভ্রান্তি হতেই পারে, তো ওগুলো হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো, এনজয় করা ছাড়া আর এখন আর কিছু বলার নেই।
গাইজ আমরা সবাই স্মৃতিসৌধ আসছি, সবাই বসে আছে, আমি একটু ঘুরে ফিরে দেখতে আসছি। রাতুল, মাহি, তোমরা কি করো?
এই দাঁড়াই আছি,
কেন দাঁড়াই আছো?
দাঁড়ানোর জায়গায় দাঁড়াবো না, একটু কি বসে থাকবো?
হাঁটবা না? পুরো আমরা ঘুরে দেখবো না?
ঘুরার মন মানসিকতা চলে গেছে আমার।
কেন?
এই যে ফুল পাড়তেছে, ফুল কি পাড়া ভালো, এই নিয়ে ঝগড়া করতেছে।
তোদের ঝগড়া তো সব জায়গায় হয়, এটা নিয়ে এটা বলে লাভ আছে?
এটা জানা কথা, ওর সাথে আমার বনে না, আমার সাথে ও কেন আসে আমি বুঝলাম
তুই তুই অসৎ এই জন্যই বনে না, তুই ভালো না ওই জন্যই বনে না।
তো তোর সাথে ওর সাথে বন্ডিং ভালো না, তুই কি ও কি আসবে না? এটা কোনো কথা? তুই আসিস না।
কি আর কমু। আমি এখন নীরব,
কিন্তু তুই এইভাবে এইভাবে চেয়ে এমনি এমনি সুন্দর হয়ে দাঁড়া, সুন্দর হয়ে দাঁড়া ভাই।
আমি ভিডিও করে এটা মানুষকে দেখান।
এটা হইছে এটা হইছে ওর স্টাইল। এতক্ষণ রাতুল মাহিরের ঝগড়া দেখলেন, আসেন আমাদের অন্য ফ্যামিলি মেম্বারের সাথে পরিচিত হওয়া যায়। এ হচ্ছে আমার ফারহান।
এই কি হলো?
এই রাতুলটা বাচ্চাদেরকে কোলে নিতে চায় না, বড় ফালতু একটা ছেলে।
আইগা
মাহি, আম্মু আপু কই, ভাবি কই, ওনারা কই
মাত্র তো দেখছিলাম,
কই গেছে?
কি জানি।
এই দেখি, এই আবার কই চলে যায় ওনারা। ওই তো ওই তো ওই তো কই কই কই? দেখেন মাহি এটা বাচ্চাদের মতো কি করতে আছে এখানে আসে। এ হচ্ছে আমার ফ্যামিলি মেম্বারের সবাই।
এইটা কে?
এটা আমার আপু, মেজো আপু, আম্মু, আমার ভাইয়ের ছেলে কলিজাটা, আমার ভাবি। এটা হচ্ছে ইকরা, ওকে তো চিনে নে আপনারা, আমার মেয়ে।
ফোন দিছে মামা, ফোন ইয়ে নেই, নেটওয়ার্ক নেই, মামার সমস্যা।
ও আমাদের টুনটুনি পাখি, ও হচ্ছে আমার ভাইয়ের মেয়ে।
ও কইছে আমাকে সবাইকে খোঁজ নাকি হচ্ছে যে তামান্না গেছে হ্যাঁ।
আমার বড় মেয়ে ওহি, ও তো মাহি। মাহি দেখেন ইকরার সাথে রাতুল আর মাহি কি করতেছে।
আমি মোবাইল কেন
দেখেন ইকরা কি ডং করতেছে।
ও এইভাবে হচ্ছে পোজ নিয়ে এতক্ষণ বসেছিল, যখন আমরা ছবি তুলতে যাবো ও হচ্ছে যে শেষ আর কি করতেছে।
দেখেন ফারহান কি করতেছে।
না লাভ দে না ভাইয়া, আঙ্গুল খায়।
মোহাম্মদ, মোহাম্মদ আব্বু আসো। এই বাচ্চাগুলো বেলুনের জন্য কান্না করতেছে। আ আপা বেলুন নি, ওরা কান্না করে না বেলুনের জন্য। একটা কত? তিনটা দেন। নাও নাও। রেবেকাকে, রেবেকাকে, মোহাম্মদকে।
কোনটা নিবে তুমি? কোন কালার নিবে? কোন কালার নিবে?
রেবেকা কয়টা নিছো?
এটা নিবে?
আপা বিশ টাকা করে।
টাকা আছে?
হ্যাঁ আছে। রেবেকা তুমি খুশি? হ্যাপি? অনেক বেশি? হ্যাঁ কিউট।
আচ্ছা আমি একটা কথা বলি, ব্লগারদের সাথে আসলে কোথাও ঘুরতে আসলে কোনো শান্তি নেই ভাই। একটা ছবি ওরা নিয়ে যেতে পারে না, একটা ছবি নিয়ে, ওরা ব্লগ করতে করতেই শেষ।
না থাক, আমাদের ব্লগটা শেষ হোক, তারপরে তোমাকে।
হ্যাঁ অন্ধকার অন্ধকার হয়ে গেলে হচ্ছে যে
আচ্ছা এখানে গাইজ, এখানে আমি একটা কথা বলে দিই, এটা হচ্ছে কি আমাদের
রাহা রাহা তোর জন্য বলতেছি, আমি তোর খুব মিস করতেছি, তুই থাকলে তো আমার ছবি আসতো।
আমি আর রাহা, আমরা দুটোটাই তোমাকে অনেক মিস করতে আছি।
ও রাহা, ওই গ্রামের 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 খালাতো বোন
শুধু আমি শুধু আমি
না
ওইটা, ওই যে
শুধু হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাতুলের ব্লগের গ্রামের খালাতো বোনটাকে মিস করতেছি।
রাহা, আমিও
হ্যাঁ।
রাহা অনেক মিস করতেছি তোমাকে।
এখানে কথা হইতেছে কি, একটা কোয়ালিটি লাগে। তুই যে আমাদের সানটা ডাউন হয়ে যাইতেছে, আমরা কিভাবে ভিডিওটা নিব? তুই যদি সব সময় ছবি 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 ছবি,
ছবি একটা তুলে দিছিস, একটা তুলে দিছিস, সে ব্লগ করে কিন্তু আজ পর্যন্ত ক্যামেরার অ্যাঙ্গেল ধরতে পারে না, তারপর হচ্ছে ছবি তুলতে পারে না, কোনো কিছু করতে পারে না।
আস্তে আস্তে শিখবো, আস্তে আস্তে শিখবো, আর শিখার তো কোনো বয়স নাই।
কসু শিখবি।
गजब बेइज्जती है।
এটা কি কইলো এখন আন্টি? মানে আপনি কি মানে কি মনে করতেছেন এটাতে কি আমাদের ভালো একটা ভিউ আসবে?
জানি না, মানুষ যদি আমাদের ভিডিও দেখে সাপোর্ট করে আমাদেরকে, তাহলে আন্দাজে তো কিছু বলা যায় না। ওনাদের থেকে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে
আচ্ছা বাড়িতে কি, বাড়িতে তো ভালোই ভিডিও করতেন, এখানে ওখানে যান তো ভিডিও করেন না, এত ভিডিও কম দেন কেন?
ভিডিও করি। নিজের সংসারের কাজ আছে, বাচ্চা আছে, সবসময় কি করা যায়?
আহা, ওটা হ্যাঁ, আর সমস্যা নাই, আমরা তো এখন হচ্ছে কোলাবোরেশন ভিডিও করবোই, যতদিন আপনি আছেন ততদিন হচ্ছে নতুন নতুন করে
আর সাথে তো কেউ লাগে। দেখ বাচ্চাদেরকে নিয়ে আসলে যা হয়।
দেখেন।
গাইজ ও এই মাত্র হচ্ছে যে আলো আন্টির ফোনটা একদম ফেলে দিচ্ছে, মানে একদম সর্বনাশ, ও যেখানে হাত দিবে
আমার যদি ফোনের কিচ্ছু হইতো না তাহলে আজকে তোর খবর আছিল।
ষাট হাজার টাকা দিতে।
রাতুল, এইদিকে দেখি নৌকা আছে, এখানে কি উঠে যায়?
হ্যাঁ জানি না, আমিও তো ওটা ভাবতেছি মানে উঠা যায় কিনা। আহ দেখি মানুষ তো নাই এখানে, মানুষ দেখি না, তো উঠতাম
মাহি ভিডিও করার জন্য কান্না করতেছে, এখন মাহিকে নিয়ে কি করা দরকার?
ভাই একটা ছবিও তুলে দিতেছে না, একটা ভিডিও না, না স্লো মো ভিডিও মানে কোনো কিছুই করতেছে না, কি সব ব্লগ টক করতেছে ভাই।
না। না না, মাহি হচ্ছে স্লোমো করার জন্য, স্লোমো করার জন্য
তো আমরা ব্লগ আর ব্লগ করব না, এটা বলা এটা কোনো কথা?
ভাই ব্লগ না, ব্লগ তো করতেই হবে, কারণ হচ্ছে কি এক ভিউ হইলেও আমরা ব্লগার, এক এক ভিউ হইলেও আমরা খুশি, দশ ভিউ হইলেও আমরা খুশি, এক একশো কে
এই জন্যই তো আমি রাহারে মিস করতেছি ভাই, এই জন্যই তো।
রাহা, তুই মাহির এই স্যাড ভিডিওটা দেখিস,
ভিউ হইলেও আমরা খুশি।
ওই
তোকেও কতটা মিস করতে আছে।
রাহা রাহা রাহা, এই গ্রামের খালাতো বোন শুন, তুই যদি আসতি তাহলে হচ্ছে এরকম একটা মোমেন্টস গ্যাদার করতে পারতি, ক্রিয়েট করতে পারতি, আমাদের সাথে আড্ডা দিতে পারতি। তুই তো আসস নাই, তোরা আমরা আসতে বলছি, তুই তো আসস নাই, তুই তোরা দিয়ে কিছুই হবে না, কিছু হবে না।
দেখেন আমরা কোথায় আর আমাদের ফ্যামিলি মেম্বার সবগুলা কোথায়। ফারহান, ফারহান এদিকে আস আব্বু। ও ওকে নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ, কারো কথা শোনে না।
বসেন আপনারা, আমি
দেন আপনি আপনি বানান।
মানুষ তো চলে যাচ্ছে, আমরা খাবো।
আমরা এখান থেকে ঝালমুড়ি নিচ্ছি। আমাদের রাতুলের অনেক খিদে লাগছে, যেটা ও সহ্য করতে পারতেছে না।
আমি খাবো এটা সবাই জানে।
ও অনেক খায়, অনেক খায়,
কালকে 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 রাতে আমরা সবাই মিরপুর গেছি। ও মিরপুর গিয়ে খাওয়ার জন্য কি একটা অবস্থা করছে, মনে হচ্ছে জীবনে খাবারই খাইনি।
এখনো খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে। কি ব্লগ করবে ও বলছে না আমাকে আগে খাওয়াবো, আমার পেটটা ভরাই দাও খাওয়াইতে খাওয়াইতে।
খাওয়ার পরেও হচ্ছে যে ওর পেট ভরা নাই, ওই জন্য ও যে কালকে কি করছে না জানাচ্ছি, যে কান্না করে দিছে রাস্তার মধ্যে পুরো।
আর তুই দেখছিস তো, আর তুই টিস্যু নিয়ে এটা মুছছিস।
দেখছি
টিউশনি বসা লাগতো, তুই যে লম্বা, তোর চোখ মুছতে আসবো।
মনে করছিলাম মনে করছিলাম যে মানে একটা তেল জমাইছি বুঝছেন, শরীরে শরীরে তেল জমাইছি, মনে করছিলাম আজকে থেকে আর ওই যে সোয়েটারটা গায়ে দেওয়া লাগবে না। তো ও কি করছে, ও কি
দেন
প্লেটে আমাদের মানুষের মুখে কিছু না,
ও কি করছে, ও আমার হাঁটাই হাঁটাইয়া এই তেলগুলো বাইর করছে। এখন আবার সোয়েটার পরা লাগে, নাহলে আজকে আমি সোয়েটারে পরতাম না। কালকে এত হাঁটাইছে মিরপুরে,
না পড়লেও তো সমস্যা নেই, ঠান্ডা তো নাই।
ঠান্ডা আছে, যার শরীর সে বুঝে।
কই আছে ঠান্ডা?
তা আমাদের শরীর নাই।
আচ্ছা
হ্যাঁ আগে তোরে দিছে কেন তুই বুঝ, মামাও বুঝছে যে কি পরিমাণ খাবি।
খা দোক, খা দোক,
ওই দিন
দে ভালো করে খাই নে। কি খাবা আব্বু? মাহিনে
বমনিরে বমনিরে দে, বমনিরে দে।
রাহা দেখ মাহি তোকে ফেলে খাইতে আছে।
এটা আমি বমনিরে দিতেছি।
দেন রাতুল, তোর খাওয়া শেষ, আর খাবি?
না,
পেট ভরছে? আমার তো মনে হয় না ভরছে। নে আমারটাও খেয়ে ফেল,
ঝাল ঝাল বেশি খাওয়া যায় না।
তুই সব খাইতে পারিস। নে এটাও খেয়ে ফেল, সমস্যা নাই, খা, আমি খাবো না। নে
খাবারে যদি হয় তাহলে আইসক্রিম খাবাম।
আইসক্রিম। এই তোর নাকি ঠান্ডা লাগে, এই ঠান্ডার সময় কেউ আইসক্রিম খায়? পাগল, কেউ খায় না।
খায় খায় খায়। আমি আবার মাগনামি জিনিস বেশি খাইতে পারি।
খাবি তুই? কিভাবে রাহাকে ছাড়া খাবি?
রাজা আমাকে ছাড়া কালকে রেস্টুরেন্টে গিয়ে পিক আপ লোড দিছে, শুধু তো পিক আপ লোড দেয় না, তার মানে খাইছে। রেস্টুরেন্টে গিয়ে তার না খেয়ে আসবে না। তা আমি তো ভাই রাস্তার পাশে ঝালমুড়ি খাইতেছি, ও তো আমার রেখে রেস্টুরেন্টে গিয়ে খাইছে।
ও দামি খাবার খাইছে, তুই বিশ টাকার খাবার খাবি?
হ্যাঁ বড় লোক ওইটাই
না, ঝাল।
খাবো এখন।
খাও।
কেন কান্না করো, কেন কান্না করো বলো? এটা খাবা? ধরো। খুশি খুশি? আজকে বের হয়ে যাইতে হচ্ছে, কারণ হচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত হচ্ছে এটা খোলা থাকে। এখন মাইকে বলে দিচ্ছে আর কি বের হয়ে যাওয়ার জন্য, তো আমরা এখন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। ভাবছিলাম সব কিছু ঘুরিয়ে দেখাবো আপনাদের, কিন্তু
ওরা হলো না, আমরা দেরি দেরি হয়ে গেছে আসতে আসতে আমাদের।
হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে দেখি কি করা যায়। এখন আমরা বের হয়ে যাবো আর কি, এখন বের হয়ে যাচ্ছি। সো আজকে এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন। ইয়াসিন রাতুল ইউটিউব চ্যানেল আর হচ্ছে ডেইলি লাইফ ব্লগস সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.
Like comment share subscribe দিয়ে দিয়েন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করিয়েন।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।